হ্যালো সবাই, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের মাঝে কি বিষয়ে ভিডিও নিয়ে এসেছি তোমরা কিন্তু আগে থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো যারা আমার চ্যানেলটা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা এখনও করে নাই তাড়াতাড়ি করে দাও সাবস্ক্রাইবটা, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। স্কিপ করলে কিন্তু তোমরা AWM fast চালাতে পারবে না। তো AWM তোমরা কীভাবে ফাস্ট চালাবে এর জন্য তোমাদের তিনটা সেটিং দরকার। যে তিনটা সেটিং অনেক গুরুত্বপূর্ণ। যে সেটিং তিনটা করলে কিন্তু তোমরা অনেক পিসি প্লেয়ারের মতো ফাস্ট চালাবা, আর তোমাদের সামনে কিন্তু ডবল AWM একটা স্কোয়াড কিছুই মনে হবে না। অলরেডি তোমরা বিয়ারে 20 থেকে 30টা কিল করে বয়া করতে পারবা এই AWM সেটিংটা শিখলে। তো তোমাদের যেটি ফার্স্টে লাগবে সেটি হলো ক্যারেক্টার স্কিপ। তো তোমরা ফার্স্টে নিবে ওয়াল ক্যারেক্টার, যেটা কিন্তু ওয়ালে মারলে কিন্তু ওয়ালের ভিতরে দেওয়া মারবে। তো এনিমি কিন্তু এখানে তোমরা ইজিলি চালাতে পারবা, AWM মারতে পারবা। দ্বিতীয়ত নিবা হলো ম্যাক্সিম, ম্যাক্সিম ক্যারেক্টার কাজ তোমরা সবাই জানো। দ্বিতীয়ত নিবা লোনা, তৃতীয়ত নিবা হলো লোকেশন ক্যারেক্টার। তো আমি আবারও বলছি ভিডিওটা স্কিপ করবা না, স্কিপ না করে ভিডিওটি দেখো, আশা করি তোমরা শিখে যাবা। তো দেখো এরকম একটা জিনিস অন করবা, এই যে এটা অন করবা, অন করার পর কিন্তু তোমাদের এটা এরকম স্কোপ হয়ে লাগবে। দেখো এটা কিন্তু এরকম স্কোপ হয়ে রাখবে, আর স্কোপ না হলে কিন্তু তোমরা এনিমির গায়ে লাগাতেও পারবে না, কিছুই না। আর দ্বিতীয়ত যে সেটিংটা করতে হবে সেটা হলো ভাই দেখো কুইক রিলোড, এটা তোমরা কিন্তু অন করে দেবা। কুইক রিলোড অন করলে কি হবে তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না, তাও তো বলে দিচ্ছি। কুইক রিলোড অন করলে কিন্তু তোমরা খুব সহজে AWM চালাতে পারবা। আর এর কুইক রিলোডের ওপর কিটা চালু করে দিলে কিন্তু তোমরা খুব শীঘ্রই AWM change করতে পারবা। দেখো আমি কিন্তু AWM quick রিলোডে কি তাড়াতাড়ি চেঞ্জ করতেছি, কুইক রিলোড খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে পারবা। এরকম পিসি প্লেয়ারদের মতো AWM চালানোর জন্য তোমাদের সর্বপ্রথম যেটা করতে হবে ফায়ার বাটন আর গান চেঞ্জ আর জুম এর যেটা ওই তিনটা এক লগে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে, তোমরা পিসির মতো চালাতে পারবে। প্রথম প্রথম আকরই মনে হবে, দ্বিতীয়ত তোমরা শিখেই যাবা।